আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে বহুল প্রতীক্ষিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। গণবিজ্ঞপ্তিতে আবেদনের আগে অবশ্যই প্রতিটি অনুচ্ছেদ ভালোভাবে পড়ে বুঝে তারপর আবেদনের কাজ শুরু করবেন, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে কম। তবে এবারের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সবচেয়ে চমক নিয়ে এসেছে ৭ নম্বর অনুচ্ছেদ, যার ফলে অনেক ভাই বোনের চাকরি হওয়ার সুযোগ তৈরি হয়েছে, বিশেষ করে যেসব বিষয়ে শূন্য পদ কম ছিল। চলুন দেখে আসি কি সেই চমক। ৭ নম্বর অনুচ্ছেদে বলা হচ্ছে, একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনের সর্বোচ্চ ৪০টি প্রতিষ্ঠানে চয়েস পছন্দ করে দিতে পারবেন। উক্ত চয়েস প্রদানের পর কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে ই-অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার অপশন নামক বক্সে ইয়েস ক্লিক করতে হবে। অথবা কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক না হন, তবে নো ক্লিক করতে হবে। এটি পূর্ববর্তী গণবিজ্ঞপ্তিতেও ছিল। এবার নতুনভাবে যে চমকটি এখানে যুক্ত করা হয়েছে সেটি হলো, ইয়েস অপশনে ক্লিক করলে তিনটি অপশন পাওয়া যাবে, যথা জেনারেল, মাদ্রাসা এবং টেকনিক্যাল। প্রার্থী তার শিক্ষাগত যোগ্যতা অনুসারে তিনটি অপশনের যে কোনো একটি অথবা দুটি অথবা তিনটি অপশনই চয়েস পছন্দ প্রদান করতে পারবেন। তিনটি অপশনের মধ্যে একাধিক অপশন পছন্দ করার ক্ষেত্রে প্রার্থীর পছন্দ অনুযায়ী তাকে নিয়োগে সুপারিশের জন্য বিবেচনা করা হবে। এখানে যে চমকটি লুকিয়ে আছে তা হলো, এমন কিছু বিষয় আছে যেখানে বিষয় এক হলেও স্কুল, কলেজ এবং মাদ্রাসায় আলাদা আলাদাভাবে পরীক্ষা দিয়ে সনদ অর্জন করতে হয়েছে। এবার সেক্ষেত্রে যে শঙ্কা জেগেছিল তা হলো, যে কলেজে পরীক্ষা দেবে সে শুধু কলেজেই চয়েস দিবে, মাদ্রাসাতে ওই সাবজেক্টে চয়েস দিতে পারবে না। যার ফলে কলেজে যদি শূন্য পদের সংখ্যা কম থাকে তাহলে এখানে তার চাকরি হওয়ার সম্ভাবনা কম ছিল। ৭ নম্বর অনুচ্ছেদের ইয়েস ক্লিকের এই তিনটি অপশন এর সমাধান বের করে দিচ্ছে। চলুন একটি উদাহরণের মাধ্যমে জেনে নিই। মনে করুন একজন চাকরি প্রত্যাশী আইসিটি বিষয়ের জেনারেল কলেজের জন্য পরীক্ষা দিয়েছিলেন। তাহলে এই নতুন ৭ নম্বর অনুচ্ছেদের নিয়ম অনুযায়ী জেনারেলে তার ৪০টি প্রতিষ্ঠান চয়েস দেওয়ার পর মনে করেন যে তিনি মাদ্রাসাতে চাকরি করতে ইচ্ছুক, তাহলে তিনি এখানে মাদ্রাসাটাকে সিলেক্ট করে দিতে পারবেন। সেক্ষেত্রে যদি কোনো কারণে তার ৪০টা চয়েস লিস্টের মধ্যে তার চাকরি না হয়, তারপরে তাকে মাদ্রাসাতে সুপারিশের জন্য বিবেচনা করা হবে। এখানে যে বিষয়টি মনে রাখবেন তা হলো, আপনি যদি জেনারেল কলেজের জন্য নিবন্ধিত হয়ে থাকেন তবে আপনাকে চয়েস লিস্টে প্রথমে আপনার জেনারেল কলেজের শূন্য পদের তালিকা থেকে প্রতিষ্ঠান সিলেক্ট করতে হবে। এরপর আপনি এই ইয়েস অপশনে এসে মাদ্রাসাটাকে চয়েস দিতে পারবেন। কখনোই আপনার 40টি চয়েস লিস্টের মধ্যে মাদ্রাসাকে অ্যাড করতে পারবেন না। এক্ষেত্রে সফটওয়্যার প্রথমে আপনার পছন্দকৃত 40টি প্রতিষ্ঠানের আপনার মেধা তালিকা যাচাই করবে। যদি সেখানে কোনো কারণে না হয়, সেক্ষেত্রে মাদ্রাসাতে আপনার মেধাক্রম অনুযায়ী শূন্যপদ থাকা সাপেক্ষে আপনাকে সেখানে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে। এতে সবচেয়ে লাভবান হবেন আইসিটি বিষয়ের কলেজে যারা এবার উত্তীর্ণ হয়েছেন সেসব ভাই বোনেরা। আপনারা প্রথমে জেনারেল কলেজে 40টি কলেজ চয়েস লিস্টে সাজানোর পর এই ইয়েস অপশনে গিয়ে জেনারেল পাশাপাশি মাদ্রাসাও যদি সিলেক্ট করে দেন, তাহলে যদি জেনারেল কলেজে আপনার চাকরি নাও হয় এবং মাদ্রাসাতে সিট ফাঁকা থাকে, সেক্ষেত্রে আপনাদের মাদ্রাসা কলেজে চাকরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আশা করি এই সুযোগটি কাজে লাগিয়ে অনেক ভাই বোনের চাকরির ব্যবস্থা হবে। সবার জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।